Hello everyone, লাউ চিংড়ির কম্বিনেশনটা খুব সুন্দর। তো সুস্বাদু লাউ চিংড়ি রেসিপি কীভাবে সহজে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। তো সর্বপ্রথম তেল গরম করে চিংড়িগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর হালকা লবণ দিয়ে এটিকে ভেজে নিতে হবে। ঠিক ব্রাউন টু রেড কালার যখন হবে, পারফেক্ট যখন ভাজা হয়ে যাবে, 90% কুকড হলেই চলবে, এটিকে তুলে নিতে হবে। ভাজা হয়ে গেলে যে এক্সট্রা অয়েলটি বেঁচে থাকবে তাতেই রেসিপিটা তৈরি করে নিতে হবে। তো তার জন্য একটি লবঙ্গ, একটা ছোট এলাইচি, তেজপাতা ও দারচিনি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন অয়েলের মধ্যে ফ্লেভারটি চলে আসবে এমন তো অবস্থায় এখানে পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজের কোয়ান্টিটিটা চেষ্টা করবেন একটু বেশি থাকার। এটিকে গোল্ডেন ব্রাউন কালারে করে নিতে হবে। ঠিক এই রকম যখন পেঁয়াজটি গোল্ডেন ব্রাউন কালারে চলে আসবে এমন তো অবস্থায় এখানে আদা এবং রসুনের তৈরি করে রাখা পেস্ট 1 থেকে 1.5 চামচ আপনি আপনার কোয়ান্টিটি অনুসারে দিয়ে দেবেন। একটু কষিয়ে নিতে হবে এটিকে, তারপরে বাকি মশলা অ্যাড করতে হবে। কিন্তু এখানে একটা স্পেশাল জিনিস আমি বলে দিচ্ছি। এখানে দেখুন যে লঙ্কা, শুকনো লঙ্কাকে নেবেন এবং সেটিকে ভেজে গুঁড়িয়ে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপরে ধনে আর জিরে গুঁড়ো একসঙ্গে এবং ওর সঙ্গে হলুদ গুঁড়ো পাউডার, এই মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তার মধ্যে যদি ধরে যায় আপনার কড়াইটা কোনোভাবে, তখন একটু জল অ্যাড করে মশলাগুলোকে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেবেন। মশলা ঠিক পারফেক্ট এখানে কষানো হয়ে গেলে ঠিক এই রকম যখন তেলটি ছাড়া চালু করে দেবে এমন তো অবস্থায় এখানে টুকরো করে রাখা, সরু করে ফালি করে রাখা যে লাউ দিয়ে দিতে হবে। লাউ দিয়ে কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিতে হবে সুন্দর করে, যাতে সমস্ত মশলাগুলো এই লাউয়ের মধ্যে চলে আসে। ভালোভাবে মশলা লাউ কষানো হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রাখার পর এই লাউগুলো গলে ওখান থেকে অনেকটা পরিমাণ জল বের হবে আর লাউগুলো সেদ্ধ হয়ে যাবে। তো মাঝে মাঝে আপনি ঢাকনাটি খুলবেন এবং একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবেন। আর লাউগুলোকে ঠিক এমন তো অবস্থায় যখন কুকড হয়ে আসবে, এরপরে এখানে যে ভেজে রাখা চিংড়ি মাছ সেগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে।
সুন্দরভাবে মিশিয়ে কিছুক্ষণ যাবৎ এটিকে কষিয়ে নিয়ে আবার ভালো করে যে চিংড়িটি এবং লাউটি যেটাই সেদ্ধ বাকি আছে তার জন্য এটিকে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দেওয়া অবস্থায় কিছুক্ষণ থাকার পর এটিকে ওপেন করে নিতে হবে। আর তখন দেখবেন লাউ এবং চিংড়ি পারফেক্ট এখানে সেদ্ধ হয়ে গেছে। অবশেষে 1 চা চামচ পরিমাণ গরম মশলা এর মধ্যে দিয়ে সুন্দর করে মিক্স করে দেবেন। তাহলে কি হবে, এর যে ফ্লেভারটা আরও সুন্দর চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাউ চিংড়ি সম্পূর্ণ রেডি আর পরিবেশনের জন্য এটি প্রস্তুত। তো চলুন এরপরে একটি পাত্রের মধ্যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি লাউ চিংড়ি কেমন হলো। তো বন্ধুরা, পারফেক্ট লাউ চিংড়ি রেডি, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।